Hello everyone, good afternoon. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন বাড়ির সবাই মিলে রেডি হয়ে নিয়েছি, যাব আদি বাড়ি যাবার উদ্দেশ্যে। সেখানে আমাদের বাড়ির অনুষ্ঠান আজ থেকে শুরু হয়েছে। আজকে হচ্ছে 19শে জানুয়ারি রবিবার। আর আজকেই এই যে তো আমরা সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। আর সকালবেলায় উঠে সমস্ত কাজকর্ম সেরে রান্না বান্না সবার জন্য রেডি করে রাখতে রাখতে প্রায় 1টা বেজে গেল। ওদিকে সোনার বাবাও বলল আমি বাড়িতে যাব, তারপরে তোমরা বেরোবে। তো তাই জন্যে ওর জন্যে অপেক্ষা করতে করতে আরও খানিকটা দেরি হয়ে গেল। সব মিলিয়ে এই মাত্র রেডি হয়ে নিয়েছি। তবে চলুন তাহলে এখন বেরোনো যাক। বাড়ি থেকে সবাই ফোন করছে যে আসার জন্যে তাড়াতাড়ি আসতে। আসলে সমস্ত কাজ সারতে সারতে না একা হাতে সব কিছু করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। ওইদিকে আবার দিদিভাইও অসুস্থ, তারও আলাদা কেয়ারিং চলছে, মা রয়েছে, আমি রয়েছি, তার সাথে সাথে তার হাজব্যান্ড, তার ছেলে আর কি সবাই মিলেই আমরা একসাথেই রয়েছি। তো ওইদিকে ওদেরকেও একটু খাওয়া দাওয়া করিয়ে নিয়েছি। আর সকাল থেকে খিদেও পেয়ে গেছিলো, তাই আমরা সামান্য একটু একটু করে ভাত ডাল তরকারি খেয়েছি। আর বাড়ির সকলের জন্য একটুখানি চিকেনের পাতলা ঝোল করে রেখে গিয়েছি। তো আর এদিকেই দেখুন বলতে বলতে টোটোটাও পেয়ে গেছি। আসলে আমাদের আদি বাড়ি হলো নদিয়ার বাদকুল্লায়, তো সেখানেই যাচ্ছি। আর সেখানে আমার বড় কাকা শ্বশুরের বাড়িতে আর কি অনুষ্ঠানটা, তারই আর কি নাতনি মানে আমার জায়ের মেয়ে, ওরা ইউরোপে থাকে। তো সেখান থেকে তো মানে যখন ইচ্ছে হয় তখন তো আসা হয় না, তাই এই সূত্রে আর কি তারা এসেছে বিয়ে বাড়ির উদ্দেশ্যে আর কি। তো তাই জন্যে আমার ওই ছোটো মায়ের আর কি জন্মদিন রয়েছে, মানে আমার জায়ের মেয়ের সোনা আর কি, ওর পিহুর আর কি জন্মদিন, তো সেই উদ্দেশ্যেই যাওয়া। আর আবার আমরা যদিও আগামীকালকে ফেরত আসবো, কারণ বিয়েবাড়ির উদ্দেশ্যে এখনও যাইনি। মঙ্গলবারে রয়েছে কালী পুজো, এইরকম পরপর কিছু অনুষ্ঠান এখন হবে, তো সেই কারণে যাব। আর এদিকে আসলে বাড়িতে আমাদের বাড়ির ছেলেদের তো গাড়ির কাজ, আর গাড়ির কাজ মানে কি বলুন তো, তাদের খাওয়া দাওয়া সমস্ত কিছুর খেয়াল রাখতে গিয়ে একটা মানুষ আর কি বাড়িতে থাকলেই ভালো হয়। তো এই কারণে বাবা আর যায়নি, আমি, দিদিভাই, মা, দিদিভাইয়ের ছেলে আর আমার সোনা, এই পাঁচজন মিলেই আমরা আর কি রওনা দিয়েছি। আর যেতে যেতে দেখুন আমাদের আদি বাড়িটা কিন্তু গ্রামে, তো এই যে গ্রাম্য এলাকা, আর আমার তো ভীষণ ভালো লাগে গ্রাম্য পরিবেশ।
চলুন তাহলে, প্রায় রাস্তায় চলেই এসেছি, অনেকটাই আমরা এগিয়ে এসেছি। আর একটু মিনিট 10-15 হলেই কিন্তু আমরা বাড়ির কাছাকাছি পৌঁছে যাব। আসলে সেইভাবে ওই বাড়িতে যাওয়াই হয় না, এই অনুষ্ঠান সূত্রেই পারপাসেই যাওয়া, তাছাড়া যে মাঝে মধ্যে যাওয়া সেটা আর হয়ে ওঠে না। আসলে সেই সময় বা সুযোগ কোনোটাই আমরা পাই না। আমাদের ওই যে বললাম বাড়িতে গাড়ির কাজ, আর সেই কারণে আমার তো যাওয়া হয় না। আর এই তো আমরা এসেও গেছি। আর এটা হলো আমার ছোট কাকি শাশুড়ি। যদিও আমি এখানে ভিডিও সবার সামনে খুব একটা করি না, সবাই অনেকেই জানে না যে আমি ভিডিও করি। অনেকদিন আগে একটা করতাম চ্যানেলে, সেটা জানতো, কিন্তু নতুন যে আরও একটা চ্যানেল রয়েছে সেটা এখনও কেউ জানে না। তাই কিছু ভিডিও আমি এইভাবেই ক্লিপগুলো তুলেছি আর সেগুলোকে জুড়ে একটা ছোটোখাটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা আমার চ্যানেলের উদ্দেশ্যে যে একটা কি বলবো, একটা অ্যালবাম হয়ে থাকবে। যখন আমি এই স্মৃতিগুলো পরবর্তীকালে যখন অনেক বয়স হয়ে যাবে তখন আমি এই স্মৃতিগুলো আর কি দেখতে পারবো। আর এই হলো আমার সেই জায়ের মেয়ে, যে বাচ্চা মেয়েটা রয়েছে। আর এইটি হলো আমার নতুন যে জা, মানে আমার দেওরের যে বিয়ে হচ্ছে, তো তার আর কি স্ত্রী, মানে এখনও আর কয়েকটা দিন অপেক্ষা আর কি, তারপরে সে আমাদের পরিবারের একজন পার্মানেন্ট সদস্য হয়ে যাবে। তো ওদেরও নেমন্ত্রণ রয়েছে, তাই ওরাও এসছে। আর এই হলো আমার কাকা শ্বশুরের বাড়ির পুরো লুকটা, আপনাদের সামান্য একটুখানি ভিডিও ক্লিপের মাধ্যমে শেয়ার করলাম। এই হলো আমাদের সোনামা। আর ওই পাশে যে কমলা রঙের শাড়ি পরে আছে ইনি হলেন আমার রাঙা কাকিমা। আর এটা তো আমার ননদকে চেনেনি। আর এই হলো আমার পিসি শাশুড়ি মার মেয়ে, আর ও আর কি এটা আমার শাশুড়িকে ভীষণ ভালোবাসে। আর এখানে রয়েছে আমার কাকা শ্বশুর, এই যে যিনি দাঁড়িয়ে আছেন ইনি হলেন আমার কাকা শ্বশুর, এনারই ছেলের বিয়ে। আর ওইদিকে আমার আরও কাকিমারা রয়েছে, তারাও রয়েছে। মানে আমার শ্বশুররা 5টা ভাই আর তাদের 5টা বউ, তাদের ছেলে মেয়ে, এই নিয়ে আমাদের একটা জয়েন্ট ফ্যামিলি, একটা বিরাট বড় জয়েন্ট ফ্যামিলি। তো আমরা বাড়ির সকলেই কিন্তু এক জায়গায় যখন থাকি তখন আদার্স বাইরের কারোর প্রয়োজন হয় না। আমাদের বাড়ির টোটাল মেম্বার সবাই যখন থাকে তখন একটা ছোটোখাটো অনুষ্ঠান বাড়ি মনে হয়। আর এটা তো সত্যি সত্যি একটা অনুষ্ঠান পর্ব চলছে। আর এই হলো আমার কাকি শাশুড়ির ঘর আর কি, তার বেডরুমটা। আসলে ঘর বাড়িটা নতুন রং করা হয়েছে, আগে একরকম লুক ছিল, এখন রং করার পর আরও সুন্দর লাগছে। আর এই যে বার্থডে গার্ল এখানে বসে পড়েছে। আর এই হলো আমার আর এক যা, তো আমার বড় জ্যাঠা শ্বশুরের ছেলের বউ, তার একমাত্র ছেলের বউ, আর তারও একটা ছেলে রয়েছে পুচকে, তো তাকে এখানে এখনও দেখতে পাইনি।
আর এই হলো আমার যে দেওরের বিয়ে হচ্ছে তার হবু শাশুড়ি মা, আর এই হলো আমার যা, মানে এরই মেয়ের জন্মদিন। এরা থাকে ইউরোপে সবাই আর কি তিনজন মিলেই, তো তাই জন্যে সব খুব একটা দেশে তো আসা হয় না, তো ওখানেই আর কি ও ছোটোবেলা থেকে বড় হয়েছে, তো যে জন্য বাড়িতে সবাই মিলে একটা জন্মদিন করা, যাতে ওরও মাথায় থাকে, ওরও মনে থাকে যে আমার বাড়ির এতগুলো মানুষ রয়েছে। তো এই আর কি। আর এই দেখুন এখন জন্মদিনের পর্ব চলছে, আশীর্বাদ পর্ব। বাড়িতে সবাই মিলে আর কি পাঁচ রকম ভাজা, পাঁচ রকমের নানান ব্যঞ্জন দিয়ে আর কি ওকে খেতে দেওয়া হয়েছে। আর এইখানে আমরা একটু বসে রয়েছি। আর এইমাত্র আমিও খাওয়া দাওয়া সেরে একটু ঘোরাফেরা করছি। আসলে এই বাড়িতে আসলে না কিভাবে যে সময় কেটে যায় নিজেও বুঝতে পারি না। আপনাদের গেটটা একবার দেখিয়ে দিই, দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে না। আর এই কাকার বাড়ির সামনেই হচ্ছে একটা ঠাকুর তৈরি হয়, তো এইটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, তাই দেখছিলাম ঠাকুরকে কিভাবে কাপড় পরানো হয়, তো সেটাই দেখছিলাম। আর এই তো আমরা এখন দাঁড়িয়ে পড়েছি, একটু বাইরে একটু ঘোরাফেরা করছি। আর আজকে দুপুরের মেনুতে ছিল টমেটো দিয়ে পাতলা করে মুসুরির ডাল, চিপস আর বাঁধাকপির তরকারি মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে, সাথে রয়েছে কাটা মাছ চাটনি। তো এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর রাত্রিরের মেনুতে কি রয়েছে সেটা আপনাদের পরবর্তীকালে দেখাবো। আর এখানে এই যে আমার বাড়ির সকলে আর কি বাইরে বসেই আমরা গল্প করছি। চলুন আপনাদের কাকার ঠাকুর ঘরটা একবার দেখিয়ে দিই। এই যে ঠাকুর ঘরে আমাদের রয়েছে গোপাল। আসলে আমাদের বাড়ির প্রত্যেকটা গোপাল এখানে বসানো রয়েছে। আমার বাড়ির গোপাল আনিনি, কারণ আমরা তো আগামীকালকে চলে যাব, তো তাই জন্যে আনা হয়নি। আর এই হলো আমার সোনামা, মানে এনারই ছোট ছেলের আর কি বিয়ে। আর এখানে আমার মেয়ে আর কি মেকআপ আর্টিস্টের কাজ করছে, ওর কাছে সবাই লাইন দিয়ে বসে রয়েছে, বাইরেও কেউ কেউ অপেক্ষা করছে কখনো মেকআপ করে দেবে। তারই মাঝখানে আমি আর ওকে বিরক্ত করিনি, আমি নিজেও একটু মোটামুটি কাজ চালানোর মতো মেকআপ করে নিয়েছি। আর এই দেখুন আমি আজকে এইভাবে রেডি হয়েছি। আচ্ছা, আমাকে কেমন লাগছে অবশ্যই বলবেন। এই শাড়িটা আমাদের এই সোনামা আর কি তার বড় ছেলের বিয়েতে আমাকে গিফট করেছিল, তো তখন এই শাড়িটা একবারই পরেছিলাম, আর সেইভাবে পরাই হয়নি, তাই ভাবলাম আজকে পরি। আর এই তো আমি এইভাবেই একটু সাজুগুজু করে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই বলবেন। যদিও খুব ভালো একটা মেকআপ পারি না, ওই মোটামুটি কাজ চালানোর মতো আর কি করে নিয়েছি। আর বাইরে আমাদের জন্মদিনের উদ্দেশ্যে ম্যাজিক শো আর কি শুরু হয়ে গেছে। আমাদের পিহু রানী কিন্তু ম্যাজিক ভীষণ ভালোবাসে, তাই ওর উদ্দেশ্যেই ম্যাজিক শোটা করা। আর অনেক ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছে, তারাও ম্যাজিক শো ভালোবাসে, তো সেই উদ্দেশ্যে সন্ধ্যাবেলায় আর কি ম্যাজিক শো দিয়েই জন্মদিনের পার্টিটা শুরু হয়েছে। আর তার সাথে স্ন্যাক্স আইটেম বলতে veg pakora, chicken pakora, coffee এগুলো তো রয়েইছে। আর এইগুলো দিয়েই কিন্তু একটা জমকালো জন্মদিনের সন্ধ্যা আমরা কাটালাম।
আর আপনাদের সাথে একটু নতুনত্ব কিছু শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগছে। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটা যদি কোথাও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান চাইলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অলরেডি যেটা যারা করে ফেলেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে সমস্ত ম্যাজিকটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তাহলে হয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, তাই একটুখানি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আর এখানে খুব সুন্দর সুন্দর মিউজিকও চলছিল, তাই সেটা মিউট করতে বাধ্য হলাম, কারণ সেগুলো চালালে হয়তো কপিরাইট আসতে পারতো, যেটা আমার চ্যানেলের জন্যে ভীষণ খারাপ একটা বিষয়, তাই এগুলো বন্ধ করতে বাধ্য হলাম। আর এই যে এই হলো আমার কাকিমণি, ছোট কাকিমণি, ইনি আর কি ফাইনাল লুক সেজে এসছেন। আর আমার পরিবারের প্রত্যেকটা কাকি শাশুড়িরা, আমার শাশুড়ি মা প্রত্যেকেই কিন্তু খুব সুন্দর। আর এই তো ম্যাজিক শোর পরে চলে এসছে কেক কাটিং পর্ব। আর এখানে সব কচি কাঁচা খুদে বড়রা সবাই মিলে ওকে আনন্দ আর আশীর্বাদের সাথে কেক কাটিং উৎসবটাও পালন হলো। আর তারপরে কেক সবার মধ্যে সার্ভ করে দেওয়া হলো। আর এইভাবেই চললো আমাদের সন্ধ্যা। আর তারপরে সবাই বাড়ির সবাই আর কি একটু আনন্দ, একটু নাচ গান এইগুলো করা, কারণ আমরা বাড়ির সবাই মিলে এরকম ছোট ছোট আমাদের বাড়িতে বিভিন্ন রকমের প্রোগ্রাম হয়, পুজো, তারপরে বিভিন্ন রকমের অকেশান, সেইগুলো করলে আমরা বাড়ির প্রত্যেকেরা যখন একসাথে থাকি ভীষণ ভালো আমাদের দিনটা কাটে। আর এই মুহূর্তগুলো যেন একটা স্মৃতি হয়ে থাকে। আর এই তো কেক কাটিং পর্বর পর এখন চলছে রিটার্ন গিফট দেওয়া, মানে বাচ্চা যারা খুদে বাচ্চা রয়েছে তাদেরকে যদি একটু রিটার্ন গিফট দেওয়া হয়, তারাও তো বাচ্চা, আসলে তারাও খুশি হয়। তো তাই জন্যে বান্ধবীর জন্মদিনের পার্টিতে এসে তার সেখান থেকে একটা রিটার্ন গিফট পাওয়া। আর এই হলো আমার জায়ের ছেলে, আমার দেওরের ছেলে আর কি। তো এরপরেই দেখুন বাড়ির প্রত্যেক সদস্যরা, মানে ছোট ছোট ভাই বোন সবাই, আমার যারা দেওর ননদ এরা রয়েছে, এদের সবাই মিলে একটু আনন্দ করা, একটু নাচ গান। আর এখানে আমার মেয়েকে সবাই মিলে ধরে বেঁধে আর কি স্টেজে তুলে দিয়েছে যে তুমি নাচো, তো ও একটু নাচ গান করছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে গানগুলো খুব সুন্দর গান বাজছে, কিন্তু চালাতে পারলাম না, তাই একটু এমনি নর্মালি মিউজিকের সাথে আপনাদেরকে শেয়ার করলাম। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন।
আর এরই পরে এখন রাত অনেকটা, প্রায় 11:30। আর এরপরে আমরা ডিনারে বসে পড়েছি। আর আজকের মেনুতে রয়েছে এইগুলি, তো আপনাদেরকে সামান্য একটু শেয়ার করে নিলাম। আর তাহলে চলুন এরপরে আর ভিডিওটা বেশি বড় করিনি। এখানে বাড়ির সকল সদস্যরা খাওয়া দাওয়া করতে বসেছি, সবাই আমাদের বাড়িরই মেম্বার। তাহলে চলুন আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তাহলে চলুন আজকের মতো আসি। Good night.